তো গাইস, আমার ভিডিওর যে কমেন্টগুলো আসে তার ভিতরে ম্যাক্সিমাম কমেন্ট যেগুলো থাকে, তোমরা মেসেজ করলে মেসেজের রিপ্লাই পাও না। আমি যদি একশো কমেন্ট চেক করি সেখানে আশিটা থাকে আমরা মেসেজের রিপ্লাই করি না। সো তোমাদের ফার্স্ট রিপ্লাই দেওয়ার জন্য কিন্তু আমরা আরও একজন অ্যাডমিন নিয়োগ দিয়েছি, আমাদের ষষ্ঠ অ্যাডমিন। তার নাম্বার আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব জায়গায় কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে এবং প্রোফাইলে অ্যাড করা হয়েছে। তো আমাদের কারো রিপ্লাই না পেলে তাকে মেসেজ করবে। আর তোমরা একটা জিনিস ভাবো কি যে এখানে এক নম্বর অ্যাডমিন, দুই নম্বর অ্যাডমিন, তিন নম্বর অ্যাডমিন, তো এই সিরিয়ালটা ভেবে প্রথমে যে এক নম্বর থাকে তাকেই মেসেজ দেওয়া আগে বা তাকেই বেশি মেসেজ দেওয়ার চেষ্টা করো, এরকম কিছুই না। ওখানে সিরিয়ালটা জাস্ট এমনি বসানো হয়েছে। এখানে ছয় নম্বর অ্যাডমিনও কোনো প্রবলেম না, এক নম্বর অ্যাডমিনও কোনো প্রবলেম না। তোমরা যাকে মেসেজ করবে সে লাইনে থাকলে অবশ্যই রেসপন্স করবে এবং সবার গুরুত্বই সমান। তো তোমরা সবাইকে মেসেজ দেওয়ার চেষ্টা করো, একজনের রিপ্লাই না পেলে অন্যজনকে মেসেজ করো। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার ভিতরে উনিশটি ইভোগান থাকবে এবং উনিশটি ম্যাক্স থাকবে। অ্যান্ড এটি প্রাইম এইটের কালেকশন, পঁচাত্তর লেভেল, সাথে অনেক দিনের মান্থলি ক্লাইম করা যাবে অ্যান্ড অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। তো চলো কথা না বাড়িয়ে কালেকশনটি শুরু করা যাক। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে একুশ হাজার, সাথে গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন অ্যান্ড এখানে বেশ কিছুদিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। গাইস, এখানে ফ্রি ফায়ার এখন পর্যন্ত যতগুলো ইভোগান আসছে সবগুলোই কিন্তু বের করা আছে অ্যান্ড সবগুলোই ম্যাক্স করা। এখানে একটা গানও কিন্তু এক লেভেল কম নেই। যেমন ধরো আমি যদি দেখাই এখানে যে নূতন এমপি ফোরটি এবং নূতন এম টেন, এগুলো কিন্তু আট লেভেলে ম্যাক্স হয়, তো এই দুটাই কিন্তু আট লেভেল করা। আর বাকি সবগুলো তো সাত লেভেলে ম্যাক্স হয় এবং যে ফিস্ট স্কিন সেটি হচ্ছে পাঁচ লেভেলে ম্যাক্স হয়, কিন্তু এটাও পাঁচ লেভেল করা। তো এখানে সবগুলোই ম্যাক্স, কোনো লেভেলে ঘাটতি নেই, সবগুলো একদম ফুল ম্যাক্স। অ্যান্ড সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আর অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন।
এক্সএমএইট ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট নয়টি স্কিন।
নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। চারটি স্কিন, অগের দশটি স্কিন। প্যারাফাল ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন। কিংফিশার চারটি স্কিন। জি থার্টি সিক্স পাঁচটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন। এসকে ষাটটি স্কিন। ড্রাগন আপ স্কিন।
উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট আটটি স্কিন, এসএটি নয়টি স্কিন, এম টু ফোর নাইনের চারটি স্কিন, এম সিক্সটি আটটি স্কিন, করের তিনটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট পনেরোটি স্কিন, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন, বিএসএস চারটি স্কিন, এমপি ফোরটি নূতন ইভোটি আট level full max, cobra M P forty সাত লেভেল ফুল ম্যাক্স, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। পি নাইনটি ম্যাক্স থাকবে, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন, বিজন চারটি পাঁচটি স্কিন, এম টেন নূতন ইভোটি আট লেভেল ফুল ম্যাক্স এবং পুরনো ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, স্পাস ষাটটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, ড্রাগন তিনটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এর টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে অসাধারণ সব গান কালেকশন কিন্তু অ্যাভেলেবেল এবং ফিস্টের কিন্তু ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ছয়টি স্কিন, গ্রেনেড স্কিন সাতষট্টিটি, ওয়াল স্কিন থাকবে উনষাটটি। তো গাইস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। গাইস তোমরা কি করো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন না দিয়ে সরাসরি নাম্বারে ফোন করো। তো হয় কি, আমাদের যে হোয়াটসঅ্যাপ আমাদের যে নাম্বারগুলো যেগুলো অ্যাডমিনদেরকে হোয়াটসঅ্যাপ লগ ইন করিয়ে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু তাদের কাছে থাকে না, সেগুলো সব নাম্বারগুলোই আমার কাছে থাকে যাতে আমি সবাইকে কন্ট্রোল করতে পারি। সেই জন্য আমার কিছু বাটন ফোনে সেই সিমগুলো ভরা থাকে। তো তোমরা সিমে কেউ কল দিবে না শুধু শুধু, কারণ ম্যাক্সিমাম সময় সিমগুলো বন্ধ থাকে অথবা সেগুলো রিসিভ করা হয় না। তো আমাদের সাথে তোমরা যদি যোগাযোগ করতে চাও সেক্ষেত্রে মাস্ট বি হোয়াটসঅ্যাপে কল দিতে হবে। নাম্বারে কল দিয়ে কিন্তু কোনো লাভ নাই, সেগুলো সারাদিন বেজিয়ে যাবে, রিং হবে বাট রিসিভ হবে না, অ্যান্ড অনেক সময় দেখা যায় সেগুলো বন্ধও থাকে। তো তার জন্য তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবে। আচ্ছা, এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিই। এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে। জম্বি সামুরাই বান্ডেলের মাথা, ব্ল্যাক বানির মাথা, তাছাড়া আরও অসংখ্য মাস্ক কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল। অ্যান্ড একটা জিনিস খেয়াল করো, এখানে নারুটো অ্যানিমের সবগুলো ক্যারেক্টারের বান্ডেল কিন্তু নেওয়া আছে, এই যে সবগুলো। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। ব্ল্যাক টি শার্ট থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। তাছাড়া এখানে ফিমেল কালেকশনটা ভালো আছে, র্যাম্পেজ বান্ডেলটি থাকবে, ভুয়া বান্ডেল থাকবে, মাদারা বান্ডেলটি থাকবে, ইতাসি বান্ডেলটি থাকবে। গাইস এখানে দেখো নারুটো এনিমের সবগুলো ক্যারেক্টারের বান্ডেল কিন্তু নেওয়া আছে। এখানে মিনাটো বান্ডেলটি থাকবে, অরোচিমারু বান্ডেলটি থাকবে, পেইনের বান্ডেলটি থাকবে, ওবিতো বান্ডেলটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। জিরাই বান্ডেল থাকবে, কাকাশি বান্ডেল থাকবে। ও আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমার লাস্ট নাম্বার ছত্রিশ ছিল হোয়াটসঅ্যাপ, সেটা কিন্তু গতকালকে পার্মানেন্ট ব্যান্ড হয়ে গেছে। তো সেটা কিন্তু আগামী দুই তিন মাসের ব্যবহার করতে পারবো না, হয়তো দুই তিন মাস পরে ঠিক হবে। এখন আপাতত আমি লাস্ট নাম্বার সাতাত্তর ব্যবহার করতেছি এবং সেটি কালকে রাতে লগ ইন করছি, আজকে সকালে ব্যান্ড। অবশ্য সেটা ঠিক হবে, রিভিউ দেওয়া হয়েছে। জানি না এত পরিমাণে ব্যান্ড কেন হচ্ছে, হয়তো অতিরিক্ত মেসেজের চাপে হচ্ছে। তার জন্য আমি চিন্তা করেছি যে ব্যাকআপ নাম্বার হিসেবে আমি আর একটা ব্যাকআপ নাম্বার রাখবো, যেটা পাঁচশো নয়, সেটাও কিন্তু অনেকদিন আগে ব্যান্ড হয়েছিল, এখন ঠিক হয়েছে। আমি চেষ্টা করবো এখন থেকে ব্যাকআপ নাম্বারটিও রাখার জন্য, যাতে একটা ব্যান্ড হলে অন্যটা দিয়ে অনলাইন থাকতে পারি। তো গাইস এখানে কিন্তু আমাদের সিজন টু এর বান্ডেলটি আছে, তোমরা দেখতে পাচ্ছ সিজন টু এর বান্ডেল আছে, সর্বমোট অলমোস্ট পাঁচশোর মতো ভোল্ট কালেকশন এবং সেখানে ম্যাক্সিমাম টপ বান্ডেল থাকবে, ইনকিউবেটর অ্যান্ড কিছু পুরোনো এলিট পাসের বান্ডেল থাকবে। তো গাইস সকালবেলা যেহেতু আমার ব্যান্ড হয়েছে, আমি রিভিউতে পাঠাইছি, বিকেলে হয়তো ঠিক হয়ে যাবে। আমি চেষ্টা করবো আজকের মধ্যে যে পাঁচশো নয় সেই নাম্বারটি আমার ব্যাকআপ নাম্বার হিসেবে রাখার জন্য, যাতে একটা ব্যান্ড হলে সাথে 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 অন্য নাম্বার দিয়ে অনলাইনে আসতে পারি। তো এখানে আমরা অ্যাঞ্জেলিক প্যান সহ অসংখ্য রেয়ার প্যান কিন্তু পেয়ে যাচ্ছি, ফিমেল প্যানগুলো কিন্তু থাকবে, তাছাড়া অসংখ্য কালেকশন থাকবে, শুজ কালেকশনগুলো অনেক ভালো থাকবে। অ্যান্ড ক্রিমিনাল বান্ডেলগুলো লক্ষ্য করে এখানে সর্বমোট ছয়টি ক্রিমিনাল বান্ডেল পাবে। সেখানে কিন্তু কালার চেঞ্জের যে ক্রিমিনাল বান্ডেল সেটা পাবো, গোস্ট ক্রিমিনাল বান্ডেলটি পাবো, রেড ক্রিমিনাল থাকবে, তারপরে এখানে আরও অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। তো এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। উনিশটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো পঁচাত্তরটির মতো ইমোট কালেকশন, যেখানে অসংখ্য লেজেন্ডারি এবং টপ টপ যে ইমোটগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল। গাইস আমরা এখানে যদি দেখি সতেরোটির মতো অ্যানিমেশন থাকবে, সতেরোটি অসাধারণ অ্যানিমেশন কিন্তু অ্যাভেলেবেল। অ্যান্ড সাথে কিন্তু চারটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে অ্যান্ড এই যে নতুন অ্যানিমেশনটি আসছে সেটি আস থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি আমার F F I D shop B D এবং F F Zahid gamer page থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।